আয় আয় বস, তুই এদিকটাতেই বস, আয়। কই জামাই কই?
সে আসছে, দেখলাম দাদা আর কাকার সঙ্গে যেন কি কথা বলছে।
আহ, কাঁদছিস কেন কাকলি? এই বিয়েটা তো তুই তোর নিজের ইচ্ছেতেই করেছিস, এখন লোক দেখানো কান্না করে কি হবে বলতো?
ওই কুমিরের কান্না আর কি লাভ বল? এখন থেকে তো চিরটাকাল তোর মা বাবাকে কাঁদতে হবে। তোর তো মনে এখন আনন্দের ঢেউ ওঠার কথা। তুই তো জিতে গিয়েছিস, তুই যা চেয়েছিস তাই হয়েছে।
হার জিত তো পরের কথা, সংসার করতে করতেই তো বুঝবে জিতলো না হারলো।
ঠিক আছে, অনেক বলেছি, তবে এটাও তো সত্যি যে মেয়েরা বাপের বাড়ি ছেড়ে যাওয়ার সময় একটু কান্নাকাটি না করলে মানায় না।
এত কথা আমি আর সইতে পারছি না, দম বন্ধ হয়ে আসছে আমার। এই জেলখানা থেকে কতক্ষণে আমি মুক্তি পাবো ঈশ্বর?
মনের মানুষকে বিয়ে করলি, এখন মনের মতন শ্বশুর ঘর যাবি, আর কাঁদিস না কাকলি।
এসো বাবা এসো। এই তোমাদের এদিকে সব কদ্দূর?
এই তো সব জোগাড় তৈরি আছে, এখন আশীর্বাদ পর্ব মিটলেই ওরা রওনা হতে পারে। তুমি বসো, আগে আশীর্বাদটা তুমি সারো।
আচ্ছা আচ্ছা বাবা তুমি এসো এসো এসো, বসো বসো। কাকলি মা, এতদিন পর্যন্ত যে মনের জোরটা দেখিয়েছিস সেই মনের জোরটা অটল রাখিস। দেখবি এই মনের জোরটাই তোর সংসারটাকে সুখের করে তুলবে। স্রোতের বিপরীতে হাঁটাটা খুব কঠিন। তোমরা তোমরা দুজনে দুজনের হাতটাকে শক্ত করে ধরে থেকো। বাবা জীবন, তুমি ওকে একটু দেখো বাবা। আজ থেকে কিন্তু তুমি এবং তোমার পরিবারটাই ওর কাছে নিজের আপনজন। খুব ভীষণ আদরে মানুষ। আর আমার নিজের কোনো সন্তান নেই বলে আমি ওকে চিরটা কাল নিজের সন্তান স্নেহেই ভালোবেসে এসেছি। আজ আমার বুকটা ফেটে যাচ্ছে বাবা। তুমি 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 ওকে একটু দেখো।
এভাবে বলবেন না কাকা, আজ থেকে কাকলির সমস্ত দায়িত্বভার আমার। হাতটা যখন একবার ধরেছি তখন মরণের আগে অবধি আমি ওকে আগলে রাখবো, কথা দিচ্ছি। হ্যাঁ, যে বৈভব, যে সুখ সমৃদ্ধির মধ্যেও বড় হয়েছে, তার সিকিভাগ হয়তো আমরা ওকে দিতে পারবো ঠিকই, কিন্তু আমি আপনাকে কথা দিচ্ছি, আপনি বিশ্বাস করুন, সারা জীবন ওকে সুখে রাখার আপ্রাণ চেষ্টা আমি করে যাব।
দাদা, আমি আমার বাড়ির মা লক্ষ্মীকে নিয়ে যাচ্ছি, তার কোনো অমর্যাদা হতে আমি দেব না, আপনি নিশ্চিন্তে থাকুন।
Achintakumar Sengupta এর প্রথম কদমফুল সোম থেকে শনি সন্ধে 7:30টায় আকাশ আটে।